এখানে কোরআন হাদিসের আলোচনা চলবে, আর তার বিবেকটা দেখেন, জানে এখানে জলসা হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, তাকে ভালো লাগলো না, সে নিজের মন মতন চলে গেল। এখন কিছুক্ষণ আগে আপনাকে আমি বললাম ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, জান্নাতে যাবে কেন? নিজের নাফসকে সে কন্ট্রোলে রাখবে। তার মানে এখানে জলসার মাহফিল করা হয়েছে, নিজের নাফসকে এর মন মতন চললো, তার নিজের নাফস আর নিজের মন চাইছে মেলাতে যাব, চলে গেল, এই কারণে তার ঠিকানা জাহান্নামে চলে যাবে। নিজের মন মতন চলে যে জাহান্নামে যাবে সে, নিজের মন মতন চলবে যে জাহান্নামে যাবে সে। তার মানে এবার দেখেন আল্লাহ বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি, সূরা দাহারের দুই নাম্বার আয়াত, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা। আল্লাহ বলছেন আমি মানুষকে নুতফা থেকে, শুক্রাণু থেকে, বীর্য থেকে সৃষ্টি করেছি। ফাজআলনাহু সামিআন বাসীরা, তাকে আমি চক্ষু দিয়েছি, তাকে কর্ণ দিয়েছি। তো এগুলো দিলেন কেন? চক্ষু দিলেন কেন? কর্ণ কেন আমার আল্লাহ দিলেন? তাফসিরে ইবনে কাসির বলছেন মানুষকে বিবেক দেওয়া মানে, চোখ দেওয়া মানে, কান দেওয়া মানে, এগুলো হলো হেদায়েতের কারণ। তুমি দুনিয়াতে দেখো, আসমান মণ্ডলী দেখো, জমিনকে দেখো, আল্লাহর সৃষ্টিরাজিকে দেখে তোমার বিবেক যেন বলতে পারে এইগুলো সৃষ্টি করনেওয়ালা একজন আছেন। এবার দেখেন যাদেরকে বিবেক দেওয়া হয়েছে, যাদেরকে চেতনা দেওয়া হয়েছে, যাদেরকে কর্ণ দেওয়া হয়েছে, এর পরেও যদি সে নিজেকে উপলব্ধি না করতে পারে যে আমাদের বানানে আল্লাহ আছেন, তবে আল্লাহ কেন বানিয়েছেন, এটা যদি সে তার নিজের চেতনায় যদি না আনতে পারে। আল্লাহ তো সবাইকে ব্রেন দিয়েছেন, আমেরিকা যান, লন্ডন যান, জাপান যান, তাদের এতই ব্রেন আল্লাহ তাদেরকে দিয়েছেন, তারা বিজ্ঞান লিখেছে, তারা ভূগোল বই লিখেছে, বিজ্ঞানী তারা এতটাই বই লিখেছে, শেষ পর্যন্ত তারা বিজ্ঞানী বলে পরিচিত হয়েছে, তারা ভূতত্ত্ববিদ হয়েছে, জমিনকে নিয়ে গবেষণা করেছে, আর তারা আল্লাহকেই আবার অস্বীকার করে। আসমান মণ্ডলী এগুলো ফাঁকা পাড়া, বুলু পাড়া, এগুলো বানানেওয়ালা কেউ নাই। তার মানে এদের ব্রেনের অভাব নাই, তাদের কপালে হেদায়াতের অভাব রয়েছে। সৃষ্টিরাজিকে দেখে আল্লাহ আসমান জমিনকে এত সুন্দর করে, নভমণ্ডল ভূমণ্ডলকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, আর এই নভমণ্ডল ভূমণ্ডলকে নিয়ে বিজ্ঞান বিজ্ঞান লিখলো, ভূতত্ত্ববিদ হলো, বৈজ্ঞানিক হলো, কিন্তু জমিনকে বানানেওয়ালা খুঁজে পেল না। তো এদেরকে নাস্তিক বলা হয়, এদেরকে আল্লাহর অস্বীকারী বলা হয়। জাহান্নামে যাবে কে? জাহান্নামে যাবে কে? যাদের চেতনা আছে, কর্ণ আছে, চোখ আছে, বোঝার শক্তি আছে, এগুলো থাকার পর আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহকে অস্বীকার করে। তো আমার আল্লাহ সূরা মুলুকের ছয় নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম। যারা আল্লাহকে অস্বীকার করে তাদের জন্যই আবার যাবে জাহান্নাম রয়েছে। আল্লাহ অস্বীকারীদের জন্য আল্লাহ জাহান্নামকে তৈরি করেছেন। সূরা আদ-দাহারের চার নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আল্লাহ নিজেই বলেছেন, আমি কাফেরদের জন্য, বেঈমানদের জন্য, কাফেরদের জন্য জাহান্নামের শিকল এবং বেড়ি, জাহান্নামের আগুনকে কাফেরদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি। সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা, শিকল এবং বেড়ি জাহান্নামের প্রজ্বলিত আগুনকে কাফেরদের জন্য তৈয়ার করে রেখেছি। কাফেরদের জন্য আল্লাহ বলছেন আমি জাহান্নামকে তৈরি করে রেখেছি। খুব ভালো করে শুনেন, পয়েন্ট কেটে গেলে ভুলে বুঝান, একটা করে পয়েন্ট দিচ্ছি আর একটা মনে রাখেন, পয়েন্টগুলো খুব মনে রাখেন। এই পয়েন্টটা দিলাম যে ব্রেন আছে, গান আছে, চেতনা আছে, সব ঠিক আছে, ঠিক আছে, তারপরেও আল্লাহকে অস্বীকার করছে। যাবে কোথায়? অস্বীকারী যাবে কোথায়? জাহান্নাম। তো বুঝতে পারছেন যে মানুষ এই জাহান্নামে যাবে। হ্যাঁ, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। হ্যাঁ, আসমান জমিনে যা আছে সবই আল্লাহর প্রশংসা করে, কিন্তু মানুষ তার সকাল কয়টার সময় হয়? সাড়ে নয়টায়। কয়টায়? পশু পাখি কীট পতঙ্গ এরা আগে উঠে যায় ফজরের আগে, কিন্তু মানুষের সকাল হয় সাড়ে নটায়, ইন্টারনেট বন্ধ হয় সাড়ে দুটায়, সাড়ে তিনটায়। এ জাতি যাবে না তো যাবে কে? ছাগলকে দিবে? ছাগল এসার পর ঘুমিয়ে যায়। এসার পর গল্প করতে জায়েজ আছে না নিষেধ আছে? এসার পর নিষেধ আছে, আড্ডা পিটা যাবে না, চায়ের দোকানে বসা যাবে না, গল্প গুজব করা যাবে না। তো এগুলো এসারের নামাজ পড়ে চায়ের দোকানে হাজি সাহেবরা চালায় না, চালায় না? চালিয়ে যায়, অসুবিধা নেই।
চালাই। আর একটা ছাগলকে কোনো দেখেছেন? এসার হয়ে গেল তো, মাগরিব হয়ে গেল তো, তারা গল্প করছে, এই দিক দিক দৌড়াদৌড়ি করছে, তাড়াতাড়ি মালিকের বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে। ওরা ঠিক বিধান মানছে, কিন্তু একে হ্যাঁ একে পারা যাবে, কিন্তু মানুষ একে পারা যাবে না। আর শিয়াল না কি কে বলছেন? শিয়াল রাতের বেড়ে যাচ্ছে না, শিয়ালের হাদিস জাল ওটা, ও রাত্রেই তো পারবে, তো মারছেন কেন? ও তো দিনে আসবে, তো আপনি যে লাঠি দেখাচ্ছেন তো ওটা কার দোষ? ও আর তো জান বাঁচাতে হবে। জান বাঁচাতে মানুষকে জান বাঁচা গেলে মিথ্যা কথা বলা যায় যাচ্ছে, তো ও তো জান বাঁচার জন্য রাত্রে আসে, ওটা আপনার দোষ, মানুষের ভয়ে আসে। যাই হোক, কি বলছিলাম যে বিবেক থাকার পরে এই অবস্থা। এবার যারা জালসা শুনতে এসেছেন এদের অবস্থা দেখেন। আল্লাহ কি বলছেন? ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, সূরা আল গাশিয়া একুশ বাইশ তেইশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দেন, উপদেশ দিয়ে দেন, ইন্নামা আনতা মুযাক্কির, আপনি হলেন উপদেশদাতা। তার মানে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজির পরে ওলামা ইকরাম, আলেম ওলামা এরা হলো ওয়ারিস, এরা কোরআন হাদিসের কথা বলবে। আব্দুল কাইয়ুম আপনাদের সম্মুখে আলোচনা করেছেন, জাহান্নামে যাবে তো মানুষই যাবে। এইভাবে জুমার খুতবাতে আলোচনা হবে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ স্বয়ং নবীজিকে বলছেন, হে নবী আপনি তাদেরকে বুঝাতে থাকেন, আপনি হলেন উপদেশদাতা, কিন্তু আমার আল্লাহ বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে আমি র্যাব পুলিশ প্রশাসন প্রশাসনিক ক্ষমতা দেইনি। এদেরকে শুধু বলো আল্লাহ এক, তাওহীদের জ্ঞানটা তাদেরকে দাও, আসমান জমিন তোমাকে সহ বানানে আল্লাহ এই জ্ঞানটা দাও, কিন্তু তাদেরকে পিটিয়ে কালেমা পড়াতে হবে। তাদেরকে তাদেরকে উমার ঈমান আনছিল না, আবু জাহেল যে ঈমান আনে নাই, তো আল্লাহ বলে নাই হে নবী তাকে পিটিয়ে মসজিদে ভরে দাও। কেন? আল্লাহ নিজেই নবীজিকে বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ বলছেন আমি আপনাকে পুলিশ প্রশাসনিক ক্ষমতা আমি আল্লাহ আপনাকে দেইনি। তার মানে নবীকে যখন প্রশাসনিক ক্ষমতা দেওয়া হয়নি, আব্দুল কাইয়ুমকে দেওয়া হয়নি, আপনাদের মাদ্রাসার প্রধান শিক্ষককে দেওয়া হয়নি, এক কথায় পৃথিবীর যতগুলো ওলামা ইকরাম আছেন এই দায়িত্ব কাউকে দেওয়া হয়নি, মসজিদের মসজিদের ইমাম সাহেবকে দেওয়া হয়নি, গ্রামে যারা সালাত আদায় করবে আর চায়ের দোকানে ভ্যাত ভ্যাত করে গল্প করবে, তাদেরকে পিটিয়ে মসজিদে ভরে দেবে। এখন আব্দুল কাইয়ুমকে দায়িত্ব দেওয়া হয়নি, আপনি মাদ্রাসার জলসাতে আছেন, জলসা প্রোগ্রাম চলছে, আর মানুষ যেন অবাধ মেলামেশা করেছে, ব্যভিচার করছে, জেনা করছে, নারী পুরুষ যেন একে অপরে ধাক্কা মারামারি করছে। তাই এই দায়িত্বটা শুধু আব্দুল কাইয়ুমের নয়, তাদেরকে পিটিয়ে জালসার মাহফিলে বসাতে হবে। তো আমার আল্লাহ বলছেন তাদেরকে শুধু বুঝাতে থাকো, তাদেরকে বুঝাতে থাকো, তারা যদি শোনার পরেও যদি তারা না মানে, এখন আপনাদের সম্মুখে আমি বলছি, আমার সামনে যতগুলো মানুষ বসে আছেন, আপনাদেরকে যদি আমি বলি একজন দাঁড়িয়ে যান আর বলেন আমার প্রতি পাঁচ ওয়াক্তের সালাত ফরজ, আমার উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, এটা আমার জানা নাই, তার মানে সবাই জানে আমার উপরে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ, কিন্তু আসরে কে কে পড়েছে সবাই মুখটাকে নিচে করে নেবে, ফজরে কে কে পড়বে সবাই যেন সকাল সাড়ে নটায় হবে। তার মানে জানার পর এরা তাওয়াক্কা করে না। আজকে জলসার মাহফিলে মাদ্রাসা প্রাঙ্গণ বাগান ময়দানে জলসা শ্রবণ করবে, সন্ধ্যা থেকে রাত একটা পর্যন্ত জলসা শোনার পর যেই রকম সে বাড়ি থেকে বের হয়ে এসেছিল, তার যেরকম চরিত্র ছিল, সেই যেরকম বেনামাজি ছিল, তার যেরকম চরিত্র ছিল, সেই যেরকম বেনামাজি ছিল, ছয় ঘন্টা জালসা শোনার পর সে নিজেকে পরিবর্তন আনতে পারল না। জালসা শোনার পর আব্দুল কাইয়ুম আলোচনা করলেন, জাহান্নামে যাবে কে? মানুষই জাহান্নামে যাবে। কেন যাবে? নমাজ না পড়লে জাহান্নামে যাবে। তারপরে যদি ফজরে না যায়, আসরে না যায়, জোহরে না যায়, তাহলে বুঝে নিতে হবে সে তাওয়াক্কা করে না, সে মেনে নেয় না। তো আমার আল্লাহ বলছেন যারা আলোচনা শ্রবণ করবে আর শোনার পর যারা মেনে নেবে না, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, যারা শোনার পর আলোচনাকে তাওয়াক্কা করবে না, এরাইকে আল্লাহ কাফের বলেছেন। যারা শোনার পর মুখটাকে ব্যাক করে ফেলে চলে গেল, তুই যা বলছিস বলে যা, আমাদের মানার দরকার নাই। তো আমার আল্লাহ বলছেন এরাই কাফের, এরাই অস্বীকার করলো, এরাই তাওয়াক্কা করলো না। তো আমার আল্লাহ বলছেন আমি জাহান্নামকে কেন বানিয়েছি? আমি কাফেরদের জন্য জাহান্নামকে বানিয়েছি। যারা শোনার পর, শ্রবণ শক্তি থাকার পর, বিবেকবান থাকার পর, জানার পর যারা তাওয়াক্কা করবে না, যারা মেনে নেবে না, তাদের ঠিকানা হবে জাহান্নাম।
এবার বলেন, একজন উঠে দাঁড়ান দিয়ে বলেন যে মৌলানা আমি সলাত আমার উপরে ফরজ দশ বছর পার হয়েছে, এটা জানা নাই। কেউ বলতে পারবে? কেউ পারবে? কেউ বলতে পারবে না। কারো ক্ষমতা নাই যে সে বলে দিবে, সে জানে। তারপরে যদি এখন একদিক থেকে বলি যে বলেন যে আল্লাহর কসম কে কে এ সারে সলাত আদায় করেছেন, কয়টা খুঁজে পাবেন? কি কি ভাবছেন যে আল্লাহ জাহান্নামে মানুষকে দিবেন, কি ভাবছেন? আর একটা জাহান্নামী কত কিলোমিটার জায়গা লাগবে? চারশো কিলোমিটার জায়গা বসতে লাগবে। জাহান্নামে কাফেরদেরকে ভরবে, জাহান্নাম আছে বা কত বড়, একবার ভেবে দেখেন। আল্লাহ যেন আমাকে এই জাহান্নাম থেকে বাঁচা, আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার বলেন সবাই, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এবার দেখেন তিনটা পয়েন্ট দিলাম, খুব মনে রাখেন, আমি শেষে কিন্তু সবাইকে ধরবো। দুটা পয়েন্ট দিলাম কোরআনের আয়াত, তারপরে সূরা আরাফ, তারপরে সূরা গাশিয়া, তিনটা পয়েন্ট শেষ করে দিলাম। এবার দেখেন একটা হাদিস বলছি, হাদিসটা তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এসে প্রশ্ন করছেন, আল্লাহর নবী, আল্লাহ রাসূলকে প্রশ্ন করছেন, দেখেন সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আপনি বলেন, আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাহ, আল্লাহ রাসূল আপনি বলেন কোন কাজটা, কোন কর্মটা বেশি বেশি মানুষকে জান্নাতে নিয়ে যাবে? কি মনে হয়? আবু হুরায়রা বলছেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী কোন এমন কাজ আছে, কোন কর্মটা যে সে বেশি বেশি ওই কর্মের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে, সেই বস্তুটা কি? কে বলতে পারবেন? কে বলতে পারবেন? আ মাশাআল্লাহ, একজন কিন্তু একটা পয়েন্ট বলেছে, আল্লাহ রাসূল দুইটা বলেছেন। আল্লাহ নবী বলেছিলেন তাকওয়া আল্লাহ, এক নাম্বার হলো আল্লাহর ভয়, নাম্বার দুই ওয়া হুসনুল খুলুক, উত্তম চরিত্র, ভালো আচরণ, উত্তম চরিত্র আর আল্লাহর ভয়, এই দুইটা বস্তুতেই মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে। কি বুঝতে পারলেন? কিছুক্ষণ আগে বললাম আল্লাহর ভয়, আর বলছি না।
উত্তম চরিত্র আবার কি? যে আল্লাহ রসুল আবু হুরায়রাকে বললেন না, আবু হুরায়রা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, যাকাত দিবে, হজ করবে, উমরা করবে, এগুলো কথা বললেন না। নবীজি বলছেন ওয়াহসানুহুম খুলুকান, যার চরিত্র ভালো সেই ব্যক্তি এই গুণের কারণে জান্নাতে চলে যাবে। তার মানে চরিত্র এমন একটা বস্তু, এই চরিত্র এটা কোনো ইউনিভার্সিটিতে, ভার্সিটিতে, কলেজে, মাদ্রাসায়, মসজিদে, এই চরিত্র এমন একটা বস্তু আপনি পৃথিবীর বুকে এমন কোনো শিক্ষাঙ্গন নাই, এমন কোনো কলেজ নাই, এমন কোনো ভার্সিটি নাই যে চরিত্র আপনাকে গেলেই পাঁচ লক্ষ টাকা নিয়ে নেবে আর আপনার মাথাতে চোর ওই চরিত্রটাকে যেন ভরে দিবে আর আপনার সকাল থেকে যেন চরিত্র ভালো হয়ে যাবে। চরিত্র এমন একটা মহামূল্যবান, চরিত্র এমন একটা বস্তু, চরিত্র মানুষকে নিজেকে নিজেকে বানাতে হয়। চরিত্র এটা কোথায় অ্যাপস নাই সেটা ডাউনলোড করে পাওয়া যাবে, কোথায় গিয়ে ব্লুটুথ চালু করে পাওয়া যাবে, এটা কেউ কারো চরিত্র নিতে পারবে না। একটা মানুষ যদি গ্রামে মারা যায়, যদি দিনদার হয়, ইমানদার হয়, পরেশগার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে সারাক্ষণ যেন গ্রামের মানুষ যদি আহা বলে যে একটা ভালো মানুষ আমাদের গ্রাম থেকে যেন চলে গেল, তাহলে তার চরিত্রের কারণে সারা গ্রামবাসী যেন তার চোখের কন্দনে যেন কন্দনরত অবস্থায় থাকে। তার মানে খুব ভালো করে শুনেন, একজন কবি বলছেন, এমন জীবন তুমি করো হে গঠন, এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন। তুমি এমন একটা জীবন ব্যবস্থা করো, তুমি এমন একটা জীবন পরিচালনা করো, তুমি এমন একটা জীবন বাস্তবায়ন করে মানুষকে দেখিয়ে দাও, এমন একটা তুমি চরিত্রবান হও, তোমার আচরণ যেন এতটাই সুন্দর হবে, তুমি যদি মারাও যাও তাহলে তোমার চরিত্রটা যেন ইতিহাস হয়ে থাকে আর সারা গ্রামবাসী যেন তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে। হাজী আব্দুস সাত্তারের চরিত্রটা এটাই ছিল। চরিত্র এমন একটা বস্তু, মানুষ মারা গেলেও পঞ্চাশ বছর একশো বছরের তার ইতিহাসটা থেকে যায়। হাজী আব্দুস সাত্তার ভালো ছিল, তার জন্য চরিত্র এটা কেউ মুছে দিতে পারবে না। আর চরিত্র ডাউনলোড করে কোনো ইউনিভার্সিটিতে পাওয়া যাবে না, চরিত্র নিজেকেই নিজে বানাতে হবে। একটা কথা বলছি শুনেন, বড় যেগুলো ট্রাক ডাম্পার দেখেছেন আপনারা? কথা বলেন, দেখেছেন সবাই?
বম্পার লাই ডাম্পার। হ্যাঁ, তো এই ডাম্পার বড় বড় চাকা, যারা ড্রাইভার আছেন তারা বেশি বলতে পারবেন এতে পাম্প কতটুকু থাকে, কারো জানা আছে কত পাম্প থাকে, হাওয়াটা কত থাকে? প্রায় একশো দশ, একশো কুড়ি, একশোর ওপরে। এবার আপনাকে আমি যেই কথাটা বলছি, একশো কুড়ি, একশো কুড়ি যে হাওয়াটা থাকে, তো এই টায়ার, টায়ারের ভিতরে ভরা থাকে না, থাকে না টিউটা থাকে? কথাটা ভালো করে বুঝেন। এই টায়ারকে বানাতে গিয়ে কত বৈজ্ঞানিক চিন্তা ভাবনা করেছে যে একটা টায়ার বানানো হোক, কত কিছু দিয়ে একটা টায়ারকে তৈরি করা হলো, হতে পারে এক বছর সময় লাগলো, তারপরে টিউবকে বানানো হলো, তারপরে একটা নলেজ বের করা হলো, সেই জায়গা দিয়ে যেন হাওয়াটা ঢুকতে পারে, আবার সেটা প্যাঁচ লাগিয়ে যেন বাতাসটা বের হতে না পারে। তাহলে হাওয়াকে ভরে রাখার জন্য, হাওয়াকে ধারণ করার জন্য এর পিছনে মেহনত আছে না নাই? কথা বলে আছে না আছে? অবশ্যই আছে।